অসাংবিধানিক আচরণ, এই যে অসম্মানজনক আচরণ, এটার পিছনে উদ্দেশ্য একটা। উদ্দেশ্য হচ্ছে যে আগামী দিনে বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রয়োগ করে, তাদের প্রতিনিধি নির্বাচন করে, সংসদ গঠন করে, সরকার গঠন করে তার মালিকানা প্রয়োগ করবে ভোটের মাধ্যমে। তারা সেটা চায় না, তারা ভোট চায় না, তারা কি চায়? অশান্তি, বাংলাদেশকে অশান্ত করার জন্য চায়। ওই দিন এখন আর নাই। বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা চায়, বাংলাদেশের মানুষ সংযম চায়, বাংলাদেশের মানুষ সহনশীলতা চায়, বাংলাদেশের মানুষ উন্নয়ন চায়, বাংলাদেশের মানুষ তার জীবন যাপন উন্নত করার অপেক্ষায় আছে। আগামী তারেক রহমান সাহেবের নেতৃত্বে সরকারের অধীনে নূতন বাংলাদেশ গড়ার অপেক্ষায় আছে। আর যারা নির্বাচন চায় না, আমি তাদের প্রতি একটা অনুরোধ, আপনি রাজনৈতিক দল গঠন করেছেন, আপনি নির্বাচন চান না, তাহলে রাজনৈতিক রাজনৈতিক দল গঠন করার তো কোনো প্রয়োজন নাই। আপনি রাজনীতি করবেন, নির্বাচনে যাবেন না, নির্বাচনকে বাধাগ্রস্ত করবেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবেন। তা আপনার তো রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন নাই। আপনি আগে রাজনীতি ছেড়ে দেন, আরেকটা কাজ করতে পারেন, প্রেশার গ্রুপের কাজ করতে পারেন। প্রেশার গ্রুপ দরকার রাজনীতিবিদদের। সঠিক সঠিক সিদ্ধান্ত যদি খারাপ হয়, সিদ্ধান্ত যদি ভুল হয়, প্রেশার গ্রুপের একটা কাজ আছে, তা আপনারা সেই দায়িত্বটা নিয়ে নেন। শুধু শুধু রাজনৈতিক দলের চেহারা দেখাবেন, ভোট করতে দেবেন না, জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে দেবেন না। বাংলাদেশের বিরুদ্ধে যে তার বাংলাদেশের মানুষের মালিকানার কথা গত সতেরো বছর ধরে বলে আসছি, মালিকানা ফিরিয়ে দিতে হবে জনগণের, তার বিরুদ্ধে আপনাদের অবস্থান। এই অবস্থানে থেকে বাংলাদেশের রাজনীতিতে এগুনোর কোনো সুযোগ হবে না, সে যে দলেই হোক। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে পরিবর্তন আসছে, তারা পরিবর্তন চায় এবং পরিবর্তনটা আসবে নির্বাচনের মাধ্যমে, আর দ্বিতীয় কোনো পথ নাই। নির্বাচনের মাধ্যমে যে সংসদ হবে, সরকার হবে, তারাই বাংলাদেশের পরিবর্তন আনবে, বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে।
জনগণের সমর্থন নিয়ে পরিবর্তন করবে, এর বাইরে কোনো পরিবর্তন করার অধিকার কারো নাই। হ্যাঁ, আপনি চেষ্টা করতে পারেন, ঐক্যমতের চেষ্টা করতে পারেন, কিন্তু ঐক্যমত যতটুকু হবে অতটুকু, তার বাইরে কিছু করার চেষ্টা করবেন না। তার বাইরে কিছু করতে হলে ওই জনগণের কাছে যেতে হবে, আপনার ম্যান্ডেট নিতে হবে। সুতরাং আমি একটা কথা বলি, ঢাকা শহরে বসে কিছু বিজ্ঞ লোক যদি মনে করে তারা বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ ঠিক করে দেবে, আমি দুঃখিত, সেই কাজটির দায়িত্ব কাউকে দেওয়া হয়নি, সেই কাজ কেউ করতে পারবে না। পরিবর্তন আনতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, জনগণের সমর্থন নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে। তারেক রহমান সাহেব সেই দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, থাকবেন তো ঐক্যবদ্ধ? ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আমরা কিন্তু নির্বাচনের টানেলে ঢুকে গেছি, আমরা নির্বাচনের টানেলে ঢুকে গেছি। সবাই নির্বাচনী কার্যক্রম শুরু করেন, প্রত্যেকের এলাকায় মানুষের বাড়িতে বাড়িতে যান, উঠান মিটিং, উঠান মিটিং করেন। হ্যাঁ, মানুষের বাড়ি, মানুষ আপনার কাছে আসবে না, আপনাদেরকে যেতে হবে, ঠিক আছে? ওই আগের মতো বক্তৃতা দিয়ে লোকজন ভোট দেবে এটা হবে না, আপনাকে জনগণের দুয়ারে দুয়ারে যেতে হবে। সবাই প্রস্তুত? সবাই মিলে এই কাজটা করতে হবে। নির্বাচন শুরু হয়ে গেছে, তার তার এলাকায় সবাই নির্বাচনী কার্যক্রমে নেমে যান। সবাইকে ধন্যবাদ।
সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমরা আজকের এই যুগ্ম সমাবেশ এখানে শেষ করতেছি। এরপর মিছিল হবে, দয়া করে সবাই।